হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমার নতুন আরেকটা ভ্লগে তোমাদেরকে অনেক welcome জানাই। দিনটা ছিল 24শে ডিসেম্বর। আর দেখো সকাল সকাল আমি কাজ কর্ম সমস্ত কিছু সেরে একদম রেডি হয়ে গেছি। কেন সেটা চলো একটু পরেই জানতে পারবে। আমি হয়ে গেছি রেডি, আর আমার সারথিও একদম রেডি তার রথ নিয়ে, ওই যে দূরে দাঁড়িয়ে আছে দেখো। আর এই যে ডোডোবাবু একদম রেডি হয়ে গেছে। তো আজকে আমরা যাব পিকনিক করতে এক মাসির বাড়িতে। ওই মাসি অনেক কদিন ধরেই বলছিল যে আসো আসো একটু পিকনিক করে যাও, কারণ শীতের মানে যে শীত পড়ে গেছে সেটা পিকনিক না করলে ঠিক বোঝাই যায় না। আর এই যে দেখো আমরা রথে উঠে পড়েছি এখন পিকনিকে যাওয়ার জন্য। তো আগে আমার বাড়ি থেকে বেরিয়ে মাকে নিয়ে তারপরে সোজা যাচ্ছিলাম মাসির বাড়িতে। আর মনে না বেশ আনন্দ হচ্ছিলো, কারণ এই সিজনের ফার্স্ট পিকনিক বলে কথা। তো তোমরা কারা কারা এই পর্যন্ত কতগুলো পিকনিক করেছো অবশ্যই যেন কমেন্ট করে জানিও আমাকে। আর এই হচ্ছে দেখো আমার সেই মাসির বাড়ি, কি সুন্দর না সামনেটা। আর পুরো দেখো এত বড় জায়গা এই বাড়িতে, আর কত গাছ গাছালি সব কিছু। তোমরা কিন্তু সচরাচর গ্রাম ছাড়া এরকম পরিবেশ দেখতেই পারবে না। তো এই বাড়িটাতে আসলেই না মনটা যেন কীরকম মানে ভালো হয়ে যায়, কত সুন্দর লাগে না, অনেকটা ঠিক বাগান বাড়ি বাগান বাড়ি মতন। আর ওই যে ওপরে ছাদে দাঁড়িয়ে মাসি আমাদেরকে welcome করছে দেখো। আর ডোডো নিচ থেকেই গল্প করতে শুরু করে দিয়েছে। পিকনিকটা ছিল মাসির বাড়ির ছাদে। শীত বলে মাসি বলেছিল যে ছাদেই পিকনিকটা করা হবে, কিন্তু কে জানতো যে 24শে ডিসেম্বর, অথচ গায়ে সোয়েটার লাগানো যাবে না, ছাদে উঠে এতটাই গরম লাগবে। তো দেখো আমার এক মামি মাথায় ঝুড়ি চাপিয়ে রান্না করছে, কারণ কি এত রোদ তাকানো যাচ্ছে না। আর মামিরা সব, অন্য মামিরা সব ছাতা নিয়ে ব্যস্ত। আর এদিকে মাসি চলে এসছে আরও একটা ছাতা নিয়ে, কারণ আমাদেরকে দেবে বলে। আর ডোডোর দেখো সেই আনন্দ, বাচ্চাদেরই তো বেশি আনন্দ হয় তাই না বলো। আর ফ্যামিলির সঙ্গে না পিকনিক করার মজাই আলাদা। আমার ভীষণ ভালো লাগে জানো সপরিবারে সব জায়গায় কোথাও ঘুরতে যেতে, তারপরে পিকনিক করতে। যাই হোক, এদিকে তো রান্না চেপে গেছে। আমি এসে দেখলাম অনেকটা রান্না হয়েও গেছে, কারণ আমাদের আসতে একটু লেট হয়ে গেছিলো। আর মামি দেখলাম তখন এদিকে বসিয়ে দিয়েছে টমেটো চাটনির জন্য, আর ওদিকে হচ্ছে ভাত। তবে সত্যি বলছি যে যেরকম ভেবেছিলাম যে পিকনিকের একটা মানে শীতে যে পিকনিকের যে আমেজটা ছাদে উঠে সেটা কিন্তু লাগছিল না, তার কারণ ভীষণই রোদ আর ভীষণই গরম লাগছিল। তো যাই হোক, সবার তো মুখ চোখ পুরো পুড়ে যাওয়ার জোগাড়। তখন মনে হচ্ছিলো কেন যে নিচের বাগানে পিকনিকটা করলাম না, তাহলে তো ভালো হতো। যাই হোক, কী আর করা যাবে, ভালো মন্দ সমস্ত কিছু মিশিয়েই পিকনিকের রান্না চললো। আর মামিকে বলেছিলাম যে মামি একটু হেল্প করি, তো মামি বললো না বাবা, তোমাকে হেল্প করতে হবে না, তোমরা বসে একটু গল্প করো, রান্না হয়েই এসেছে। তো তাই ভাবলাম যে চলো আমরা একটু আড্ডা মেরেই নিই। আর এদিকে দেখো সবাই মিলে আড্ডা মারতে ব্যস্ত, আমার মাও ভীষণ খুশি। আর এদিকে ডোডো দেখো, বলো তো কী গানে নাচ করছে? নিশ্চয়ই তোমরা এতক্ষণ বুঝে গেছো, পুষ্পা। ডোডোর যে মধ্যে পুষ্পার এত ক্রেজ সে আর কি বলবো। কদিন আগে তোর বাবাকে তাল তুলেছিল যে বাবা আমাকে হায়দ্রাবাদ নিয়ে চলো, আমি আল্লু অর্জুনের সঙ্গে দেখা করবো। জানি না কার কাছ থেকে শুনেছে হায়দ্রাবাদে নাকি আল্লু অর্জুনের বাড়ি। তো যাই হোক, ও দেখাক পুষ্পার নাচ, আর আমরা চলো একটু আড্ডা মেরে নিই। তারপরে আমার মাসিও ডোডোর নাচ থেকে এক্সাইটেড হয়ে গিয়ে নাচতে শুরু করে দিল, আর সবাইকে টানছিল নাচার জন্য, কিন্তু মামিরা লজ্জায় আর ওঠেনি। আরও যেহেতু আমি ভিডিও করছিলাম সেই লজ্জায় আরও উঠতে পারেনি। যাই হোক, তারপরে ডোডো একটু লেখালেখি করতে বসে গেল, আর আমি একটু ট্রেন্ডিং সঙে গান করতে শুরু করে দিলাম। বলো তো কী গান? নিশ্চয়ই তোমরা বুঝে গেছো, কিশোরী কিশোরী। যাই হোক, আমি কিন্তু বাথরুম সিঙ্গার, কিন্তু তবে তোমরা হেসো না।
গানটা বেশ প্রিয়। যাই হোক, তো গান টান সেরে নিয়ে সবাই মিলে বসে গেলাম খেতে। আর এই যে আমার বড় ততক্ষণে চলে এসেছে। আর সবথেকে ইউনিক ব্যাপার ছিল এই পিকনিকের, সেটা হচ্ছে কলা পাতায় খেতে দেওয়া। আগে ছোটোবেলায় যখন বনভোজন করতাম তখন এই কলা পাতায় খেতাম, এখন তো প্রায় এই চলটা উঠেই গেছে। যাই হোক, কলা পাতাটা দেখে যেন মনটা ভরে গেল, আরও যেন তাড়াতাড়ি খিদে পেয়ে গেল। এখানে ছিল ভাত, ডাল, বাঁধাকপির তরকারি, মুরগির মাংস, মাছ, চাটনি, পাঁপড়। তো যাই হোক, জমিয়ে সবাই মিলে খাওয়া দাওয়া হলো। আর শেষ পাতে মিষ্টিটা ছিল না বলে আমার বর টুক করে মিষ্টি নিয়ে চলে এসেছিলো, যে পিকনিক হবে আর একটু মিষ্টি মুখ হবে না তাই কি আর হয়। আর সত্যি কথা বলতে কি, কলা পাতায় না সেদিনকে আমাদের একটু বেশি বেশি খাওয়া হয়ে গেছে। তোমাদের কার কার এই ব্যাপারটা মানে ভালো লাগছে একটু জানিও তো, আর কে কে এরকম কলা পাতায় বসে খেতে পছন্দ করো সেটাও একটু জানিও। আর এই যে চাটনি, চাটনিটাও অসাধারণ হয়েছিল, প্রত্যেকটা রান্না ভীষণ সুন্দর হয়েছিল। সেদিনকে আমরা সবাই মিলে ভীষণই আনন্দ করেছি। তো চলো, আমাদের খাওয়া দাওয়া শেষে মারাও বসে গেল খেতে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, ওরা ততক্ষণ খেয়ে নিক আর আমি এখন আসি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। চলো টাটা।